বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমাদের চুনারুঘাটের পুরাতন খোয়াই নদীতে এখন পরিষ্কার কাজ চলমান। আপনারা জানেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই কারাগারে বন্দী এবং উনি বন্দী থাকার কারণে নদীটি কেউ পরিষ্কার করে না, যে কারণে অনেকটাই কচুরি ফানা দিয়ে ভরে গেছে এবং অনেক দিন ধরে কিন্তু এখানে মানে কেউ কোনো কাজ করছে না। তো আজকে এসে দেখলাম যে দুজন লোক এখানে কাজ করতেছে এবং এই কচুরি ফানাগুলি পানি থেকে উঠাচ্ছে। তো আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে কার মাধ্যমে আপনারা কচুরি ফানাগুলো উঠাচ্ছেন বা কে উঠাচ্ছে। তো ওনারা বললেন যে এখানে এটা লিজ দেওয়া হয়েছে, এই নদীটি এখন বর্তমানে একজনের দখলে রয়েছে এবং উনি এটাতে মাছ ছেড়েছেন, মাছের পোনা কিছুদিন আগে ছেড়েছেন। তো তো সেই জন্য উনি এখানে কাজ করছেন এবং এটিকে পরিষ্কার করাচ্ছেন। আর বিশেষ করে আপনারা জানেন ব্যারিস্টার সুমন ভাই দীর্ঘদিন ধরে জেলখানায় বন্দী, উনি এলাকায় আসতে পারছেন না, যে কারণে এরকম অনেক অসম্পূর্ণ কাজ রয়েছে যা কখন হচ্ছে না বা কেউ করছে না। তো আমি ডক্টর ইউনূস স্যার এবং যারা যারা রয়েছেন বর্তমান সময়ে ক্ষমতায় যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা ব্যারিস্টার সুমন ভাইকে মুক্তি দেন, কারণ ব্যারিস্টার সুমন ভাই মুক্তি পেলে আমাদের জনগণের অনেকটা উপকার হবে এবং দেশের অনেকটা উপকার হবে। কারণ উনি কোনো সময় দেশের কোনো ক্ষতি করেন নাই। তবে উনি একটা দল করতেন, ব্যক্তিগতভাবে একটা দল করতেন, আওয়ামী লীগ করতেন, যদিও সেটি করে তিনি ভুল করেছেন। এখন ভুলটা ক্ষমা চাওয়ার মতো সময় বা ক্ষমা চেয়ে নেবেন এমন কোনো সুযোগ উনি পান নাই। তো আমরা আশা করি সবাই সবার ভুল বুঝতে পারে একদিন না একদিন। আর সব মানুষের ভুল ত্রুটি নিয়েই জীবন, মানুষের ভুল থাকতেই পারে। তো তাই জন্য একটা মানুষকে এইভাবে কারাগারে এতদিন বন্দি রাখা এটা ঠিক না। যদিও সুমন ভাইকে দুর্নীতির কোনো মামলা দিতে পারে নাই বা দুর্নীতি বা কোনো ধরনের সাগর চুরি, পুকুর চুরি এই সমস্ত কোনো মামলা ওনাকে দেওয়া হয়নি বা পাননি, বড় বড় কোনো মামলা, বড় ধরনের কোনো মামলায় উনি ফাঁসেননি। তো আমি মনে করি ওনাকে খুবই দ্রুত মুক্তি দেওয়া উচিত, কারণ ওনাকে মুক্তি দিলে দেশের অনেক ভালো হবে এবং কি বর্তমান সরকারকেও অনেকটা উপকার করতে পারবেন বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন জায়গায়, যেহেতু উনি একজন হাইকোর্টের ব্যারিস্টার। তো আসলে প্রিয় দর্শক, এই প্রথম ব্যারিস্টার সুমন ভাইকে ছাড়া আমরা কোনো কাজ দেখতে পারতেছি, তাও চুনারুঘাটের পুরাতন খোয়াই নদী, যেখানে হাজারো স্বপ্ন ছিল এই নদীটি নিয়ে। এখন এই নদীটি একজনের দখলে চলে গেছে এবং এখানে উনি মাছ চাষ করেন। আপনারা জানেন এই নদীটি উনি যখন পরিষ্কার করেন তখন কিন্তু সারা দেশের মানুষ দেখেছে, কারণ বিডি ক্লিনের সাতশো সাড়ে সাতশো কর্মী নিয়ে এবং এলাকার স্বেচ্ছাসেবক কর্মীদের নিয়ে এটিকে পরিষ্কার করা হয়েছিল। এবং এখানে যে সবসময় দিনরাত কাজ করেছিল ভেকু, ভেকুগুলো দিয়ে কাজ করানোর জন্য এখানে প্রায় ছিয়াশি লক্ষ টাকার উপরে এখানে খরচ হয়েছে। তো এত টাকা খরচ হয়েছে, সেটি কিন্তু ব্যারিস্টার সুমন ভাইয়ের পকেটের টাকা না, সেটি কিন্তু দেশের টাকা। তবে যদিও দেশের টাকা, তবে এই জিনিসটা পরিষ্কার করে কিন্তু অনেকটা ভালো করেছেন, অনেক সুন্দর করেছেন। সুন্দর করাতে এখানে মানুষ চলাচল করতে পারে। আর তাছাড়া আপনারা জানেন, এই রাস্তা দিয়া মানে কেউ হাঁটাচলা করতে পারতো না। এখানে হাঁটাচলা করতে গেলেই নাক বন্ধ করে বা মাস্ক ব্যবহার না করলে কিন্তু এদিক দিয়ে আসা যাওয়া করা যেত না। তো এখন মানুষ এখানে বিকেলবেলা এসে বসে, অনেকে বসে তাদের সময়টা পার করে, কারণ এই সময়টা এখানে পার করলে আলাদা একটা অনুভূতি হয়, যেমন প্রাকৃতিক যে বাতাসটা শরীরে লাগে অনেকটাই ভালো লাগে, অনেকের সময় কাটানোর একটা জায়গা হয়েছে। তো আমি শেষ পর্যন্ত এটাই বলবো যে আসলে ওরা যেটা করছে, যদিও দখলে নিয়ে গেছে, তারপরও পরিষ্কার করছে, এটা ভালো করছে। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্যারিস্টার সুমন ভাইয়ের এই সমস্ত কাজের ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে আবারও।